আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে কিন্তু খুঁজে পাচ্ছে না যে কি নিয়ে ফ্রিল্যান্সিং করবে। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। ফ্রিল্যান্সিংয়ে থাকছে গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট, ডিজিটাল মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিংও কিন্তু আলাদা আলাদা রয়েছে, S E O, Facebook ads, YouTube marketing, Google ads ইত্যাদি। Content writing, video editing, translation, virtual assistant, data entry ইত্যাদি। এখন আপনার মনে প্রশ্ন জাগে যে আপনি কি নিয়ে কাজ করবেন, এবং এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে আমি কি নিয়ে কাজ করব, কি নিয়ে কাজ করলে ভালো। আপনি হয়তো প্রথম অবস্থাতেই জানেন না কোনটার কি কাজ, তাই আপনার মনে আরো বেশি প্রশ্ন যে আমি কি নিয়ে কাজ করব। তার জন্য আপনি ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করবেন, সার্চ দিয়ে দেখবেন ডিজিটাল মার্কেটিং কি, গ্রাফিক্স ডিজাইন কি, এগুলো দেখবেন। আশা করি এগুলো দেখলে আপনার কিছু আইডিয়া হবে। আপনি শুধু জাস্ট ধারণা নেবেন যে আসলে গ্রাফিক্স ডিজাইন কি, ডিজিটাল মার্কেটিং কি, ওয়েব ডেভেলপার কি ইত্যাদি বিষয়গুলো নিয়ে নিয়ে সার্চ দিয়ে ধারণা নেবেন। ধারণা নেওয়ার পর আপনার যেটি ভালো লাগবে একটি নিয়ে আপনি কাজ শুরু করবেন। আপনি আরেকজনকে জিজ্ঞাসা করবেন যে আপনি কি নিয়ে কাজ করবেন, তা না, এটা কখনো না জিজ্ঞাসা করে নিজের কাছে যে কাজটি ভালো লাগবে, সবসময় কাজ করতে হলে নিজের কাছে ভালো লাগতে হয়। নিজের যদি ভালো না লাগে তাহলে আসলে ওই কাজটা সাকসেস হয় না। নিজের ইচ্ছার বিরুদ্ধে জোর করে কোনো কাজ করা যায় না। নিজের কাছে যে কাজটা ভালো লাগে, নিজের কাছে মনে হয় যে আমি এই কাজটা পারবো, তাহলে আপনি ওই কাজটা নিয়েই শুরু করুন। আরেকজনকে জিজ্ঞাসা করবেন না যে আমি কি নিয়ে কাজ করব। নিজের পছন্দের কাজ, নিজের ভালো লাগার কাজ নিয়েই শুরু করুন। ওই যে আমি বললাম, আপনি হয়তো জানেন না যে কোনটার কি কাজ, আপনি ইউটিউবে রিসার্চ করবেন, রিসার্চ করে দেখলেই কিছু আইডিয়া নেবেন, ওইখান থেকে আইডিয়া নিয়েই নিজে নিজে চিন্তা করবেন যে আপনি কি নিয়ে কাজ শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অথবা তা নিয়ে একটি ভিডিও আনার চেষ্টা করব। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।